হাঁটুর যন্ত্রণায় অনেক কষ্ট পাচ্ছেন? হাঁটু ফোলা, হাঁটু কটকট করে, উঠতে গেলে মাগো, বসতে গেলে বাবা গো, দাঁড়াতেই পারেন না, হাঁটতেও পারেন না, দাঁড়ালে পা ভেঙে চুরে আসে যন্ত্রণায়, হাঁটু ফোলা, হাড় ক্ষয়ে গেছে, হাঁটুর হাড় ফাঁকা হয়ে গেছে, এই সকল সমস্যা কমাতে করুন এই সহজ ব্যায়াম। সোজা দাঁড়িয়ে ডান পাকে সামনে আনুন, হাঁটুকে ভাঁজ করুন, দুই হাত সামনে লম্বা করে ধরে নিঃশ্বাস টানতে টানতে উপরে তুলুন, নামান, উপরে তুলুন, নামান। এইভাবে আবার বা পাকে সামনে আনুন, হাঁটু ভাঁজ করুন, নিঃশ্বাস টানতে টানতে আপনার হাতকে ওপরে তুলে পিছনে একটু কাত হয়ে যান, যতটা পারবেন আপনার সাধ্যমতো কাত হয়ে যান। ধীরে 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 এই ব্যায়ামটি অভ্যাস করুন, ভীষণ ভীষণ উপকার পাবেন। আপনার হাঁটুর যাবতীয় সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আর ফুলবে না, যন্ত্রণা হবে না, হাড় ক্ষয় কমে যাবে, হাঁটতে পারবেন, অনেক সময় বসে থাকতে পারবেন। এবার কোমরে যন্ত্রণার একটি ব্যায়াম। সোজা হয়ে দাঁড়িয়ে দুই হাত দিয়ে কোমরকে ধরুন আর ক্রমাগত ডাইনে বাঁয়ে কোমরকে ঘোরান, ধীরে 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 কোমরকে ঘোরান। এইভাবে প্রতিদিন সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা খালি পেটে করুন, ভীষণ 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 উপকার পাবেন, ভীষণ উপকার পাবেন। কোমরকে শুধু ঘোরান, সোজাভাবে দশ বার, উল্টোভাবে দশ বার, এইভাবে ক্রমাগত আপনি ঘোরাতে থাকেন। ভীষণ ভীষণ উপকারী। কোমরের যন্ত্রণার থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন, আপনার আর কখনো কোমরের যন্ত্রণা হবে না। আর যাদের ব্যথা আছে তাদের ব্যথা যন্ত্রণাও কমে যাবে। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন, আপনি ভালো থাকবেন। সকাল বিকাল সন্ধ্যা আপনার যখন সময় হয় তখনই করুন, খালি পেটে করুন। সকালে করলে হালকা টিফিন খেয়ে, আর বিকালে করলে পূর্ণ আহারের চার ঘন্টা পরে। আর এর সঙ্গে আপনি ক্যালসিয়াম জাতীয় খাবার খাবেন, তিল ভীষণ ভীষণ উপকার, বাদাম, চীনা বাদাম আর বিউলির ডাল, এই তিনটে জিনিস আপনি প্রতিদিন খাবেন এক চামচ করে, আপনার কোমরের যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। আর জীবনেও যন্ত্রণা হবে না, অনেকক্ষণ হাঁটতে পারবেন, দৌড়াতে পারবেন, ঠিকভাবে করলে আপনি দৌড়াতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর প্রতিদিন এইভাবে যোগা করুন। হাঁটু ব্যথার আরেকটি ব্যায়াম, দুই হাত সামনে ঠিক চেয়ারে বসার মতো করে নিচু উঁচু নিচু উঁচু, নিঃশ্বাস স্বাভাবিক, এইভাবে আপনি করতে থাকুন দশ বার। ভীষণ ভীষণ সোজা ব্যায়ামটি এবং সকলের পক্ষে সম্ভব করা। ঘরে বসে করুন, বারান্দায় করুন, যেখানে সুবিধা সেখানেই করুন। হাঁটু যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। অসহ্য যন্ত্রণা যারা ভুগছেন ধীরে ধীরে করুন, ধীরে ধীরে করুন, দুইবার করুন, বিশ্রাম করুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।